অনলি 4 টাকায় আপনি এই হ্যাঙ্গারগুলো পাচ্ছেন, অনলি 4 টাকায়। কত বড় হ্যাঙ্গার দেখেন। ক্যালকুলেটর 200, প্রত্যেকটা দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু একটা
এ সাইড এ সাইড দুই সাইডে ইউজ করতে পারবে। এটা কিন্তু
হ্যাঙ্গার অনলি 2 টাকা। আমার হাতে যেটা দেখতেছেন এটাই কিন্তু 2 টাকা। বিভিন্ন ডিজাইনের নতুন হ্যাঙ্গার আসছে, সেজন্য আজকের এই ভিডিওর আপডেট, অনেক মাল নতুন ঢুকছে। বাসাবাড়ি, অফিস অথবা আপনি অনলাইন ব্যবসার জন্য ডেকোরেশন করতে চান, কি প্রয়োজন সব কিছু আপনি এখানে পাবেন। চাইলে এখান থেকে মাল নিয়ে অনলাইনেও সেল করতে পারবেন। এই দেখেন প্রাইস কোড মেশিন, যেটা আপনি মাত্র কত টাকা ভাই?
350 টাকা, 350।
350 টাকায়। ক্যালকুলেটরের ভূমিকা অপরিসীম। 110 টাকা পাউন্ড পলি, অনলাইন পলি আছে, অফলাইন পলি আছে, অর্থাৎ আপনি যা চাইবেন সবই আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাইনুল ব্লগকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে শেয়ার করে রাখবেন। দেখেন 30 টাকায় আপনি টোটাল একটা বল পাচ্ছেন, যেটা খুবই কাজের একটা জিনিস, প্রত্যেকটা ফ্যামিলি তো লাগে।
আপনারা যদি না আসতে পারেন অনলাইনে ভিডিও কলে আমাদের দেখে দেখে নিতে পারেন। তবে অনলাইনে এগুলো অনেক চলে, কারণ সবাই অনেকে বাসা বাড়িতে ইউজ করে, দোকানে ইউজ করে। এটা শর্ট স্পেসে ইউজ করা যায়। এটা হলো চাক্কা সিস্টেম। সবচেয়ে সুবিধা হলো এটা চাক্কা সিস্টেম, আপনি এদিক সেদিক মুভ করতে পারবেন।
যারা দোকান এবং অনলাইন ব্যবসার জন্য এখন বাসা বাড়িতেও প্রচুর এই আইটেমগুলোর চাহিদা রয়েছে। অনেকে নিজের ফ্যামিলির জন্য অনেক আইটেম খুঁজেন, যেমন হ্যাঙ্গার থেকে শুরু করে বিভিন্ন রকম স্ট্রে, ওভারঅল যা চাইবেন সব পাবেন ডেকোরেশন আইটেম। মাইনুল ভাই আছে আপনাদের সাথে, আর আমরা চলে আসছি নাদিয়া এন্টারপ্রাইজে। আর নাদিয়া এন্টারপ্রাইজ থেকে আমার ভাই, প্রাণের ভাই শাহজালাল ভাই, উনি আপনাদেরকে সকল কিছু জানাবেন, কোনটার কত দাম, এই ব্যাপারগুলো আমরা ইনশাল্লাহ বেসিক একটা ধারণা দিব, যাতে আপনি ওখানে বসে থেকে যাচাই বাছাই করে নিজের পছন্দের আইটেমগুলো নিতে পারেন। এখানে দেখেন বিভিন্ন ক্যাটাগরির আধুনিক হ্যাঙ্গার আসছে এবং অনেক মাল নতুন আসছে, সেই মালগুলো আমরা দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কথা না বাড়ায় প্রোডাক্টে যাই।
হ্যাঁ, সরাসরি আমরা ফটাকে চলে যাই। আমরা চলে যাই প্রথমত একটা শোরুম লওয়ার পরে ডেকোরেশনের যে কাজটা করা লাগে, ডেকোরেশনের কাজ সরাসরি চলে যায়। এই যে দেখেন আমি পুরোটা সেট আপ করে রাখছি। এগুলো হলো আপনার ওয়ালে লাগাবে। হ্যাঁ, এগুলো হলো ওয়ালে লাগাবে, ওয়ালে এভাবে ওয়ালে লাগাবে, ঠিক আছে।
লাগাইলাম,
লাগানোর পরে এই যে হ্যাঁ লাগানো আছে, এখানে লাগানো আছে।
এই যে যেমন এখানে লাগানো আছে দেখেন,
তারপর আমি একটা দেখে দিতেছি। এটা ওয়ালে লাগানোর পরে আপনার এই যে যেমন এগুলো আছে ইউবার, হ্যাঁ মানে এটা সুবিধাটা হলো আপনি ওয়ালে লাগাইছেন না, এটাই কিন্তু আপনার ওয়ালে থাকতেছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা প্রয়োজন আপনি এটাতে কিন্তু কাস্টমাইজ করে আপনি এই ডিজাইন করতে পারবেন।
ডানে বামে উপরে নিচে সব জায়গায় রাখতে পারবে।
হ্যাঁ, উপরে নিচে সবভাবে ইউজ করা যাবে। এই যে এটা ওয়ালে লাগানোর পরে এটা এইভাবে লাগাইতে পারবো।
হ্যাঁ
চাইলে মনে করেন এই যে হ্যাঙ্গারগুলো, যে কোনো হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারগুলো আছে, এই যে এটা ইউজ করতে পারবো। হ্যাঁ, এগুলো কিন্তু একটা বিষয় হলে আপনার উপরে নিচে যেখানে মন চায় আপনি এখানে ইউজ করা যাবে, ঠিক আছে।
সুন্দর করে সেট আপ করা যাবে।
হ্যাঁ, সুন্দর করে সেট আপ করা যাবে। আর এটার কিন্তু এই যে কালার হবে, গোল্ডেন কালার আছে। এটাতে আপনার একটা হ্যাঙ্গার দাও তো শাকিল, এই যে এভাবে ইউজ করবে আর কি, এই যে এভাবে মাঝখানে ইউজ করবে, ঠিক আছে।
এভাবে ইউজ করবে। এটা গোল্ডেন কালার আছে, চ্যানেল গোল্ডেন কালার আছে, ইউবার গোল্ডেন কালার আছে।
জি, হুম হুম হুম
এরপরে যে দেখেন এখানে টিও গোল্ডেন কালার আছে, মানে ছোট বড় সাইজ আছে।
টিও, হুম
তারপরে আপনার এই যে কালো আছে, চ্যানেল কালো হবে, ইউবারও কালো হবে, টিও কালো হবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তারপর হলো আপনার এই যে চ্যানেল এসএস কালার আছে, হ্যাঁ, you SS colour আছে, টিউ এসএস কালার আছে, মানে হ্যাঁ যে কালার নিতে চায় কালার ওয়াইজ দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম, মানে যেটা নিতে চায় কালার মিলিয়ে নিতে পারবে। হ্যাঁ,
তারপরে আরেকটা আছে দেখেন জালি সিস্টেম, মনে করেন এটা তো হলো আপনি যে কোনো মালগুলো রাখতে পারবে, ঠিক আছে, এভাবে মালগুলো থাকবে।
জালি সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর একটা হলো এটাও জালি সিস্টেম, এটা তো উপরে মাল থাকবে, নিচে মনে করেন আপনার যে হ্যাঙ্গারগুলো দিয়া ওনারা মাল ডিসপ্লে দিতে পারবে, যেটাই দেখ ছেলে মেয়ে যেটাই দেখ সবই দিতে পারবে, কোনো এখানে মানে আলাদা আলাদা কোনো কিছু নেই।
ডিসপ্লে করবে। হ্যাঁ,
তারপরে এই আরেকটা আছে, এটাও সেম সিস্টেম, মানে এটা হলো আপনার বোর্ড রাখতে পারবেন এটার উপরে, ওটার উপরে বোর্ড দিয়ে এরপর আপনার হ্যাঙ্গারগুলো দিতে পারবে, ঠিক আছে, এভাবে সেট আপ করতে পারবে। তারপরে আপনার এই যে এগুলাতে সুবিধা হলো এটাতে কিন্তু এভাবে হ্যাঙ্গারগুলো রাখবে, ঠিক আছে। আর এটা হলো এটা লাগানোর পরে কিন্তু এটা টিটা একটু শর্ট স্পেস তো, যার কারণে টিটা দেওয়ার পর আপনি ইউ লাগবে, ইউতে আপনার এই যে হ্যাঙ্গারগুলো ডিসপ্লে করবে। আর এটা হলো আপনার চাইলে মুভ করতে পারবে, এদিক সেদিক এদিক সেদিক মুভ করতে পারবে।
যেদিকে খুশি ঘুরাইতে পারবে।
প্রতিটারে মনে করেন কালার আছে, প্রতিটারে ছোট বড় সাইজ আছে, ঠিক আছে। তারপরে হলো আপনার এতক্ষণ দেখাইলাম আমি এগুলা ইউগুলা, এখন আসি আপনার এই যে বিভিন্ন হ্যাঙ্গারের, যেমন এটার কিন্তু ছোট বড় সাইজ হবে, ঠিক আছে।
হুম,
তারপরে এটারও কিন্তু ছোট বড় সাইজ হবে, এগুলো সেনানোর জন্য। এই যে তারপরে আমি জাস্ট মডেলগুলো দেখাচ্ছি, সবগুলো আমি বলে দিচ্ছি, এতগুলো সাইজ তো দেখানো সম্ভব না। এরপর এটারও কিন্তু ছোট বড় সাইজ হবে। তারপরে যে গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালারও ছোট বড় সাইজ হবে, হ্যাঁ।
স্ক্রিনশট দেন কার কোনটা লাগবে।
তারপর হলো আপনার এই যে আপনি চাইলে কিন্তু এই যে এগুলোর ভিতরে ইয়ে বসাতে পারবো, এই যে চিকুনটা, এই চিকুনও আছে কিন্তু।
হুম,
চিকুনটাতে যে অনেকে মনে করেন আপনার এই গ্লাস করে, দোকানে গ্লাসের সেল করে, এটি লাগানোর পরে আপনার এটাতে কিন্তু গ্লাস বসাতে পারবো।
আচ্ছা, অস্থায়ীভাবে।
ছোট বড় সাইজ আছে, হ্যাঁ ছোট বড় সাইজ আছে, এটাতে গ্লাস বসে ওনারা গ্লাসের শেপ করতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, গ্লাস আবার নড়বো না তো?
তারপর না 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 কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই। এগুলো তো মনে করেন বের হয়েছে কিছুদিন হয়েছে, আর এগুলা তো এই যে সিকুন চ্যানেল গুলা ইউজ করতেছে দীর্ঘদিন যাবত, যুগের পর যুগ চলে গেছে।
আচ্ছা,
তারপর এই একটা আছে, এটা হলো আপনার মনে করেন যারা ইয়ে করতে চায়, এই যে এভাবে লাগানোর পরে কিন্তু এটাতে বোর্ড বসাতে পারবে, বোর্ড দিয়ে এখানে মাল ডিসপ্লে দিতে পারবে, ঠিক আছে এগুলা।
হুম
তারপরে হলো আপনার এই যে গোল্ডেন আছে, এই একটা আছে, এটাতে কিন্তু গ্লাস বোর্ড সব দিতে পারবে। তারপর হলো আপনার এই একটা আছে, এটাতে কিন্তু গ্লাসও দিতে পারবে, বোর্ডও দিতে পারবে, ঠিক আছে। তারপর হলো এই একটা আছে, এটা তো হলো আপনার এই যে এভাবে থাকবে। আমি কিন্তু স্যাম্পলটা রাখতেছি, হ্যাঁ, এখানে থাকবে। এখানে রাখার পরে আপনার এটার উপর চাইলে বোট, সরি ক্যাপ, টুপি, তারপর হলো যে ফুটবল যা আছে এটাতে কিন্তু সব দিতে পারবে, ঠিক আছে। এগুলোর কিন্তু প্রতিটারে কালার আছে, এই যে সাদা আছে, ছোট বড় সাইজ আছে, মোটা আছে। তারপরে একটা হুক আছে হলো আপনার, এটাতে বেল্ট টাই যা আছে ছোটখাটো আইটেম সব ডিসপ্লে দিতে পারবে, ঠিক আছে। তারপর হলো আপনার এই যে ওয়ালের জন্য, এটা তো দেখালাম channel system.
Channel system.
Channel system অনেক মডেল আছে, আমি তো সব মডেল দেখাইতেছি না। যদি কারো কোনোটা লাগে সবাই আমার সাথে যোগাযোগ করলে যে ধরনের লাগুক আমার কাছে সব ধরনের আছে, আমার খালি কন্ট্যাক্ট করলেই হবে, সমস্যা নেই।
আচ্ছা।
তারপর এটা হলো আপনার ওয়াল সিস্টেম, ডাইরেক্ট ওয়ালে লাগা দিবে, ওয়ালে লাগা দিয়ে খালি এগুলাতে আপনার এই যে এভাবে মালগুলো ডিসপ্লে দিবে, ঠিক আছে।
ডিসপ্লে দেবে।
এটারও কিন্তু ছোট বড় সাইজ হবে।
হুম
তারপর এগুলা কিন্তু এই এটারও কিন্তু মোটা চিকুন আছে, এটা যেমন চিকুন, এটা হলো মোটা, এটারও ছোট বড় সাইজ হবে।
হুম
তারপর হলো আপনার এই যে এগুলারও ছোট বড় সাইজ আছে। এরপর হলো আপনার এই যে গোল্ডেন কালারও ছোট বড় সাইজ আছে। এই গোল্ডেন কালার এগুলো কিন্তু ওয়ালের, ওই সময় চ্যানেলও আছে ওয়ালও আছে, মানে প্রতিটা চ্যানেলের জন্য হবে, ওয়ালের জন্য হবে, সব ধরনেরই আছে, ঠিক আছে।
ওয়ালের, হ্যাঁ, ওয়াল আছে, অপশন আছে। হুম হুম
তারপর হলো আপনার এই গোল্ডেনের মডেল আছে, এই মডেল আছে, তারপরে এটা আছে।
হুম মানে এটা অনেক অনেক মডেল আছে, এগুলো দেখায় শেষ করা যাবে না।
মডেলের শেষ নাই, মডেলের শেষ নাই। এই যে এসএস আছে, আমি জাস্ট এমনি একটা একটা করে দেখাই দিতেছি।
হ্যাঁ,
এই যে মডেল আছে, এটা আছে, তারপর হলো আপনার এই যে এটা হবে, তারপরে যে এসএস এর ভিতরে এই কালার হবে, তারপরে যে এগুলো আছে, এই যে এগুলো, এই মডেলগুলো আছে, এগুলো ডাইরেক্ট ওয়ালে লাগানোর পরে এই যে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিবে, হ্যাঁ এগুলো আছে।
ডিসপ্লে দিতে পারবে।
তারপর হলো আপনার এই যে এখানে বিভিন্ন ধরনের আছে, যার যেটা লাগে আমার সাথে একটু কষ্ট করে ওনারা, আমার তো এখানে তো নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে হোয়াটসঅ্যাপ আছে, ইমুতে আছে, ইমু আছে, ওনারা আমার একটু কষ্ট করে আপনার নক দিয়ে যদি মনে করেন এখান থেকে ডিফারেন্ট কোনো কিছু চায়, ওটা আমি করে দিতে পারবো, সমস্যা নেই।
হুম স্ক্রিনশট দিল যেটা দরকার, ঠিক আছে।
হ্যাঁ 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 এটা কিন্তু ডাইরেক্ট ওয়ালে লাগাই দিব, ওটার চ্যানেল প্রয়োজন নাই, এটার চ্যানেল প্রয়োজন নাই, এটা ডাইরেক্ট ওয়ালে লাগানোর পরে বাস এটা হ্যাঙ্গারটা এভাবে ডিসপ্লে দিয়ে দিব, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপরে আমরা চলে যাই হলো আপনার ফ্লোর স্ট্যান্ড, এটা কিন্তু ওয়ালের শেষ। এখন যাই হলো আমরা ফ্লোরে, আমি বেশি কিছু দেখাবো না, অল্প কয়টা আইটেম দেখাবো। আমার কাছে এমনি ফ্লোর স্ট্যান্ড আপনার 15-20টা মডেলের আছে, 15-20টা মডেলের আছে।
হুম
যেমন এই একটা আছে, এটার ভিতরে তিনটা সাইজ আছে, ছোট বড় তিনটা সাইজ আছে। একটা হ্যাঙ্গার দাও তো আমার হাতে, তবে হ্যাঙ্গার ইউজ করবে। তারপরে এই একটা আছে এসএস, এটা হলো আপনার ছোট বড় করতে পারবো, এটা হলো ঘুরবে, মুভিং সিস্টেম।
হুম
এই একটা আছে, এটা ফ্লোর স্ট্যান্ড, এটাও আপনার ঘুরবে, হ্যাঁ এটা এভাবে ডিসপ্লে করবে।
তারপর হলো আপনার এখানে যেমন এই একটা স্ট্যান্ড আছে, এটা হলো গ্লাসের গ্লাস বা মাল দুইটা ডিসপ্লে দিতে পারবে, এটা গ্লাস বা মাল দুইটা ডিসপ্লে দিতে পারবে। এটা হলো আপনার একটা দোকান কিন্তু এটাতে ডিসপ্লে দিতে পারবেন।
এক দোকান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দুই সাইড দিয়া মাল ডিসপ্লে দিবেন, মানে এটা কিন্তু আরো অনেক।
খুলবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি জায়গা কম বা এতগুলা ডিসপ্লে করা সম্ভব না, না না, এখানে এদিক দিয়েও মাল ডিসপ্লে দিতে পারবে, এদিক দিয়েও দিতে পারবে।
বোঝানো যাচ্ছে না আর কি।
আমার কাছে প্রতিটার ছবি আছে, আমি বললাম না 15 থেকে 20টা স্ট্যান্ডের কোয়ালিটি আমার কাছে আছে বর্তমানে। এখন আবার আপডেট আসতেছে, আরো নতুন মডেল আসতেছে। তারপর হলো আপনার এই যে স্ট্যান্ড আরো আছে, এ দেখেন এই স্ট্যান্ডে একটা আছে এসএস এর, এই একটা আছে এসএস এর, এই একটা আছে এ সাইড, এ সাইড, দুই সাইডে ইউজ করতে পারবে। এটা কিন্তু চাইলে আপনার ওই ওটার মতো একটা দোকানে হবে, মালও রাখতে পারবে, এক সাইড দিয়ে মাল রাখতে পারবে, আরেক সাইড দিয়ে মাল ডিসপ্লে দিতে পারবে, ঠিক আছে। তারপর এই একটা আছে, এটাও কিন্তু দুই সাইড দিয়ে মাল রাখতে পারবে।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে ভাই, এই যে আমরা ভিডিও দিচ্ছি, কেন দিচ্ছি?
তারপর এই একটা আছে, হ্যাঁ
কারণ হচ্ছে নতুন মাল আসছে, হ্যাঁ, না হলে কিন্তু ভিডিও দেওয়ার দরকার পড়তো না।
জি জি, নতুন মাল আসছে, না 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 না, প্রয়োজন ছিল না।
হ্যাঁ,
জাস্ট আমি স্ট্যান্ডগুলো দেখালাম, স্ট্যান্ডের সবগুলো দেখাই নাই, আরো বেল্টের জন্য আছে, জুতার জন্য আছে, আরো অনেক ধরনের স্ট্যান্ড আছে, 15-20টা মডেল আছে আমার কাছে।
হুম
আবার কিছু প্রক্রিয়া দিন আসতেছে। তারপর হলো আপনার এখন চলে যায় সরাসরি হ্যাঙ্গারে, ওয়ালের গেল, স্ট্যান্ডে গেল, এখন তো ইউজ করতে হবে।
হুম
তো ইউজ করার জন্য এই যে হ্যাঙ্গার আছে, বিভিন্ন ধরনের কাঠের আছে, ফাইবারের আছে, প্লাস্টিকের আছে।
হ্যাঁ
এই যা দেখতেছেন এগুলো সবগুলো আপনার চায়না, এখানে কোনো বাংলা প্রোডাক্ট নাই, সবই চায়না। আপনার এখানে এই যেমন মহিলা আইটেমের জন্য মানে থ্রি পিস বোরকা টপ যা আছে, এই একটা মডেল হবে, এটা কিন্তু কাঠের। তারপর এই একটা মডেল হবে, এটা হলো আপনার এসএস এর, এই একটা মডেল হবে। তারপর এটা আছে কাঠের, একটা আছে, এটা হলো ফাইবারের।
হুম,
তারপর হলো আপনার এই একটা মডেল আছে এই কাঠের, এই আছে প্লাস্টিকের।
এগুলো তো নতুন কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন, নতুন কালেকশন।
আচ্ছা যাই, এখান থেকে আমরা একটু দেখাই দিই, হ্যাঁ, খোলা দরকার নেই, কারণ অনেক লং হয়ে গেলে ভিডিও দেখতে চায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখেন মডেলগুলো একটু দেখেন, ঘুরে ঘুরে দেন।
তারপর এই যে ক্লিপ আছে দেখেন, বিভিন্ন মডেলের আছে আমার কাছে।
হ্যাঁ, ক্লিপ দেন।
খালি একটু নক করলে হবে যে ভাই আমার এটা দরকার, আমি সব দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এখন একটা বিষয় আছে, যেমন ধরেন এগুলোর দাম কিন্তু প্রতিনিয়ত কমে বাড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, রাইট।
আপনি এক বছর পরেও যদি ভিডিওটা দেখেন, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলতে পারবেন ভাই এই মালটা আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা বলতে পারবো, এটা বলতে পারবো। আবার অনেক সময় চায়না মাল তো স্টক শেষ হয়ে গেলে আবার নাও থাকতে পারে। আপনারা ওনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করলে ওই ভিডিওটা একবার আপনার আজীবন থাকবো, ভিডিওটা দুদিন পরে শেষ হয়ে যাবো না, ভিডিও সবসময় থাকবো, খালি নাম্বার আমার আছে, নাম্বার আমার যোগাযোগ করলে হবে। হ্যাঁ, তারপর হলো আপনার আমরা এখন চলে যাই হলো ডলে।
ঠিক আছে, ডলে, হ্যাঁ,
হ্যাঁ, এই একটা আছে হলো ফুল ডল, ফুল ডল হলো এখানে মনে করেন এটা হলো ছেলেদের, আমার কাছে এই এটা এতগুলা তো ডিসপ্লে দেওয়া সম্ভব না। ছেলে আছে, মেয়ে আছে, মেয়ে বাচ্চা আছে, ছেলে বাচ্চা আছে, হ্যাঁ টোটাল।
মানে হচ্ছে এগুলো ইয়ের জন্য, অনলাইনের জন্য, অফলাইনের জন্য সব জায়গায় শোরুমে থাকে।
হ্যাঁ না না, এটা হলো প্রতিটা শোরুমের সামনে, হ্যাঁ শোরুমের সামনে মনে করেন ডিসপ্লে করার জন্য। আর এটা হলো অনলাইনের জন্য, এটা অনলাইনের জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম
এটা হলো আপনার ফাইবার, এটা আপনার ভাঙবে না। উপরে কিন্তু এই যে ফেক ব্রিজ দেওয়া, ওই যে অনেক আপুরা মনে করেন বাসা বাড়িতে ইউজ করে, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু ফিন ইউজ করা যাবে, এটাতে ফিন ইউজ করা যাবে।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপর এটা কিন্তু আপনার নিচে যে পায়াটা, এটা কিন্তু লোয়া না, এটা হলো SS, আপনার পানিতে ভিজবে, রোদে শুকাবে, কোনো সমস্যা হবে না।
SS। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম
তারপরে হলো আপনার এই একটা আছে, এই আর এটা কিন্তু ছোট বড় করা যাবে।
হুম।
এটা কিন্তু আমার কাছে ছেলে আছে, এটা তো মেয়ে বাচ্চা আছে, মানে টোটাল আমার কাছে সবই আছে।
যারা বাসার বাড়িতে অনলাইনে ব্যবসা করে, হ্যাঁ, তাদের দরকার।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার এই যে অনেকের যেমন বাজেট শর্ট, সেক্ষেত্রে ওনারা ইয়ে করে, এই যে হাফ ডল ফেস সহকারে আছে, হ্যাঁ ফেস সহকারে আছে, এটা কিন্তু ফেস সহ, ঠিক আছে।
হুম। হাফ ডল। আচ্ছা, হ্যাঁ।
তারপরে হলো আপনার এই যে আমরা নর্মালের ভিতরে এখন চলে যাই, এগুলো কিন্তু প্রতিটা সাইজ হবে, ছোট বড় সাইজ আছে। এই একটা সাইজ, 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 ঠিক আছে।
হুম।
এরপরে আপনার আরেকটা হলো এই যে ইয়ার হবে, এই যে হেজাব, টুপি, ক্যাপ যা যা আছে সব, হ্যাঁ সব ইউজ করা যাবে।
ডিসপ্লে করার জন্য।
আপনি কিন্তু যে অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়াম গুলো আছে, এগুলো তো ভাই মনে করেন আজ থেকে 20 বছর আগের থেকে এগুলো চলতেছে, ঠিক আছে, এগুলো চলতেছে, এগুলোর প্রতিটা ছোট বড় সাইজ হবে।
ঠিক আছে। আচ্ছা।
তারপরে যে সিকল আছে, এরপরে বিভিন্ন যে প্লাস্টিকের হ্যাঙ্গার আছে, বাবা সেটটা লাও তো, বিভিন্ন ধরনের প্লাস্টিকের হ্যাঙ্গার আছে।
হুম
হ্যাঁ, তারপর হলো আপনার এই যে এই একটা আছে দেখেন, এগুলা কিন্তু বাচ্চা মালের জন্য।
হুম হুম
আমার কাছে সবগুলোই এ যা হ্যাঙ্গার দেখতেছেন, হয়তো আমি কমে বিক্রি করি, কিন্তু লো কোয়ালিটি কোনো কিছু আমার কাছে নাই, সবগুলো আপনার লাস্টিং।
হুম। আচ্ছা,
এই যে আপনার এগুলো দেখেন, কোনোটাই ভাঙবে না। আমার কাছে কোনো একবারে নর্মাল কোনো মাল নাই, যে অনেকে বলবে না যে ভাই ওয়ান টাইমের আমার কাছে কোনো মাল নাই, কিন্তু টাকা আমি ওয়ান টাইমের দামে দিতেছি, দামটাও আমি ওয়ান টাইম দামেই রাখতেছি, কিন্তু মালগুলো সব হলো আপনার হেভি হেভি জিনিস, ঠিক আছে।
নর্মাল কোন। আচ্ছা, লোকেশনটা বলে দেন।
আমার লোকেশনটা হলো গুলিস্তান সিদ্দিক বাজার, এই পানির ট্যাঙ্কির পাশেই রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা।
হুম।
দোকান নাম হলো নাদিয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে জেসমিন 145।
আচ্ছা,
আমি আরেকটা জিনিস বলে দেই, যারা যারা এই ভিডিও দেখবে, আমাকে ফোন দিবে মাল নেওয়ার জন্য, আমি সবাইকে সাজেস্ট করবো যে আপনারা আসেন দোকানে, আইসা দেখে নেন ভালো। যদি না আসতে পারেন সেক্ষেত্রে তো আর না আসতে তো কিছু করার নাই, না আসতে পারলে আমরা পাঠাইতে পারবো, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে বাধ্যতামূলক।
কিছু টাকা তো না দিলে এটার গ্যারান্টি কি?
হ্যাঁ, কিছু টাকা হ্যাঁ অ্যাডভান্স করতে হবে। যদি অ্যাডভান্স না করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট দিতে পারবো না। ও হ্যাঁ দেখতে পারবেন, সমস্যা নেই, দেখে আপনারা দেখে শুনে নিবেন।
অ্যাডভান্স করলেও ভিডিও কল আগে দেখবেন যে কাকে দিচ্ছেন। হ্যাঁ,
তবে অ্যাডভান্স বাধ্যতামূলক, অ্যাডভান্স দিবেন না আমরা মাল দিতে পারবো না। অযথা যদি কোন যে না আমরা অ্যাডভান্স দিব না, তো সেক্ষেত্রে আপনার সময় বা আমার সময় নষ্ট করার দরকার নেই।
ফোন দেওয়ার দরকার নেই, কিছু অ্যাক্সেসরিজ দেখেন আমাদের।
না না না, হ্যাঁ। তারপর হলো ভাই আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই একটা আছে, এটা কিন্তু মনে করেন ছোটখাটো এই যেমন আপনার বেল দিতে পারবে, টাই দিতে পারবে, মোজা দিতে পারবে, বক্সার দিতে পারবে, টুপি দিতে পারবে, মানে ছোটোখাটো যা আছে এতে সব ইউজ করা যাবে।
হুম।
আরেকটা জিনিস আমি দেখাই, ওটা ভুলে গেছি, এটা হলো কিন্তু বাসাতে বা শপে সব জায়গাটা ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার ফ্লোর স্ট্যান্ড, এটা কিন্তু মুভ করতে পারবে, এটা কিন্তু চাক্কা সিস্টেম, হ্যাঁ, এদিক সেদিক মুভ করতে পারবে।
অনলাইনে ব্যাপক ভাইরাল এটা।
আমি কেন জাস্ট কিন্তু আমি শর্টে করতেছি, শর্ট করতেছি। যেমন প্রাইস মিশিং আছে, প্রাইস মিশিং আছে রেট বসানোর জন্য।
হুম
প্রতিটা দোকানেরই কিন্তু এই মিশিংটা দরকার, প্রাইস মিশিংটা। কারণ হলো মনে করেন নতুন যারা আছে ওনাদের আরো বেশি প্রয়োজন, হ্যাঁ, কারণ ওনাদের মনে করেন রেটটাও সবগুলো মনে থাকবে না, সেক্ষেত্রে ওনাদের লাগবে।
হুম
প্রাইস মিশিং আছে, কস্টিপ আছে, কাটার আছে, তারপরে আপনার ওই যে ওলনা হ্যাঙ্গার আছে, এই যে ওলনা হ্যাঙ্গার আছে, তারপরে জুতার হ্যাঙ্গার আছে, তারপর এই যে আরেকটা আছে জুতার হ্যাঙ্গার, এই যে এটা কিন্তু আপনি জুতা হ্যাঙ্গারটা ওয়াল লাগাইতে পারতেছেন, হ্যাঁ।
হুম ওয়াল লাগাতে পারতেছে না,
আর আরেকটা হলো এটা কিন্তু চ্যানেলে লাগবে, এটা কিন্তু নাম আমরা বলি জুতার জন্য, কিন্তু এটা জুতার জন্য একটা কাজের জন্য ব্যবহার করবে না।
কেন লাগবে? আচ্ছা,
পার্স, তারপর ছোটখাটো যা আইটেম আছে সব ইউজ করা যাবে। এরপরে এস ফ্যান টেন ফ্যান শাড়ি, এটা কিন্তু কালার আছে আমার কাছে, আর মডেল আছে, হ্যাঁ মডেল আছে।
হিজাব সবই বলা সম্ভব।
তারপরে যে ডিসকাউন্ট স্ট্যান্ড আছে, এই যে জুতার হ্যাঙ্গার আছে, এটা ওয়ালে লাগানোর পরে এই জুতাগুলো এভাবে রাখবে, তারপর রেখে এখানে বসানোর পরে জুতাগুলো এভাবে রাখবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এখন বিভিন্ন ধরনের আছে, ও যে ওলনা হ্যাঙ্গার আছে, ভাই আমি সব দেখাইতে পারতেছি না ভাই।
হ্যাঁ শাহজাহান ভাই একটু যদি আমারা বলেন, হ্যাঁ অনেকে আছে যারা দূর দূরান্ত থেকে আসবে, আবার আসবে না, তারা নিবে, কিন্তু এখানে যাচাই বাছাই করার একটা ব্যাপার থাকে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, যাচাই করো, সমস্যা নেই তো, যাচাই করো। আমি তো একটা জিনিস ওই যে ওই সময় বললাম যে আমি কিন্তু ওয়ান টাইম কিছু বিক্রি করি না, কিন্তু মানে ওয়ান টাইম মালগুলো যে দামে পাবেন আমার কাছে আপনি লং লাস্টিং করবে ওই দামে পাবেন।
আচ্ছা,
মানে ভাই আমি কিছু মালের দাম বলতেছি আপনাকে।
হুম
এই যেমন পলি আছে বর্তমানে আপনার 110 টাকা পাউন্ড, 110 টাকা পাউন্ড পলি, ঠিক আছে।
আচ্ছা, 110 টাকা পাউন্ড পলি, হ্যাঁ
হ্যাঁ, এরপরে এই হ্যাঙ্গারটা আছে, এটা হলো আপনার 5 টাকা পিস, ঠিক আছে।
5 টাকা পিস হ্যাঙ্গার,
এরপরে প্রাইস মিশিং আছে, এই যে প্রাইস মিশিংটা দেখতেছেন, এটা হলো আপনার 350 টাকা পিস, 350 টাকা পিস।
350 টাকা। এগুলো তো সব পাইকারি নাকি?
হ্যাঁ পাইকারি পাইকারি পাইকারি।
350 টাকা পিস, কিন্তু এমনি খুচরা মূল্য 500 টাকা লাগিয়ে রাখছেন আপনারা।
তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে হলো আপনার এই যে কস্টিপ আছে, কস্টিপ হলো আপনার যেমন 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু।
20 টাকায় কস্টিপ, হ্যাঁ
ওলনা হ্যাঙ্গার, এমনি জুতার হ্যাঙ্গার আছে আমার কাছে 2 টাকা পিসের থেকে শুরু, 2 টাকা পিসের থেকে শুরু ও ইয়ার জুতার হ্যাঙ্গার, ঠিক আছে।
2 টাকা পিসের থেকে, হ্যাঁ
এরপরে ভাই সব মালের দাম বলতে পারতেছি না, কারণ হলো আপনার দেখা গেছে আমি সবসময় একই দাম রাখতে পারবো না। এই আবার এই হ্যাঙ্গারগুলো আছে আপনার 4 টাকা থেকে শুরু, 4 টাকা থেকে শুরু আপনার 500 টাকা পিস পর্যন্ত।
4 টাকা থেকে শুরু, হ্যাঁ
এখন সবগুলো মাল আমি দাম বললে বলতে পারি বর্তমান দামে, কিন্তু দেখা গেছে আমি মনে করেন একটা ভিডিও এক মাস পরে অনেকে দেখবে, সেক্ষেত্রে বর্তমান দাম ওই সময়ের দাম 19-20 হতে পারে, ডিফারেন্স হতে পারে, কিছু ক্ষেত্রে দাম কমতেও পারে, কিছু ক্ষেত্রে বাড়তেও পারে। এখন কমলে তো মনে করেন ওনারা ভাববো যে দাম বেশি চাইছি, আর বেশি বাইরে গেলে তো বলবো যে ভাই আপনি ভিডিওতে বললেন 10 টাকা, এখন কেন 12 টাকা।
মানে বিভ্রান্তিতে পড়ে যাবে আর কি।
যার কারণে কিছু কিছু মনে করেন আমরা এখন বলি, যেমন অ্যালুমিনিয়াম আমার কাছে হলো আপনার 23 টাকা থেকে শুরু।
23 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 23 টাকা থেকে শুরু, 60 টাকা পিস পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা। তারপরে সুতা আছে।
এ সুতা আছে আপনার হলো আপনার 20 টাকা পিস করে শুরু। এরপর সিকল আছে 20 টাকা আছে, 30 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে।
আচ্ছা, সিকল থেকে শুরু করে, হ্যাঁ
এখন ভাই দাম বললে তো সবগুলোই বলা যায়, কিন্তু সবসময় তো আমি সবার মন রাখতে পারতেছি না, কারণ আপ ডাউন করতেছে সেই ক্ষেত্রে।
বলা যায়, রেগুলার দাম বাড়বে না খুব একটা, ওইটার দাম বলে দিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার দাম আমি বলে দিচ্ছি।
ঠিক।
আচ্ছা, আমি আবার ঠিকানাটা আবার।